ফাতিহা বাংলা অর্থসহ অর্থ সহ রহিম শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু আল্হামদুল্লাহ যাবতীয় প্রশংসা আল্লাহর যিনি সকল সৃষ্টি জগতের পালন কর্তা আর রহমানির রহিম যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু মালিক ইয়াউমিদ্দিন বিচার দিনের একমাত্র অধিপতি ইয়া কানা'বুদু ওয়া ইয়া কানাস্তাইন আমরা একমাত্র তোমারই ইবাদত করি

সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে